আজকে মনটা খারাপ খারাপ লাগছে, তার কারণ বেশ কিছুদিন ছিলাম গ্রামের বাড়িতে, এবার শহরে ফেরার পালা। আমার ছুটি প্রায় শেষ, সেজন্য এবার বাড়ি ফিরতে হবে, গোছগাছ করতে হবে। প্যাকিং মোটামুটি গতকাল রাতেই শুরু হয়ে গেছিলো। এবার হচ্ছে বাড়ি ফেরার পালা। আবার কবে ছুটি পাবো, কবে আসবো ঠিক নেই, তবে মাইন্ডটা কিছুটা রিফ্রেশ তো হলো বটেই। নুপু খাওয়ার সাথে বড়ি ভাজা খেতে খুব ভালোবাসে, সেই জন্য কত বড়ি এখানে শুকাচ্ছে। এগুলো অলরেডি শীতকালে দেওয়া ছিল, তো সেইগুলো এখন রোদে শুকিয়ে নিচ্ছে আর একবার, তারপরে প্যাকিং করে একদম আমাদের সাথে যাবে।
তোল তোল, আস্তে আস্তে।
কি হলো, মাথায় লেগেছে?
দাঁড়া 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 দাঁড়া
ঠিক আছে, তোলো তোলো, আরো অনেকগুলো বেগুন আছে,
আরো অনেকগুলো
দাঁড়া, দেখি পোকা টোকাগুলো দিবে না। এইটা ভালো আছে নাকি পোকাটা?
মাছে লেগে। এটা একটা বেগুন, ওইটা একটা ছোট বেগুন, ছোট বেগুন।
ও দু তিনটে দিলেই হবে। হ্যাঁ তুলবে না,
বাহ,
আর হাত দেবে না
এই যেখানে পেছনে
নুপু, আর হাত দেবে না বেগুন গাছে।
পেছনে একটা বেগুন,
না, ওইগুলো ছোট, ওইগুলো আরো বড় হবে।
এইটা তুলে, এইটা ছোট আছে,
না না, ছোট না, ওগুলো বড় হবে।
অনেক বেগুন হয়ে গেছে।
আর একদম বেগুন হাত দেবে না, দাদা তুলছে,
এটা একটা তুলছি, দেখি দাদা, দাদা ওদিকে আমি যাই দাদাকে।
দাদা ওদিকে তুলছে।
এইটা একটা বেগুন নিয়ে এখানে, এইটা একটা বেগুন।
এগুলো আরো বড় হবে, এগুলো দিয়ে ছেড়ে দে,
নে নে নে, সেগুলো পোকাগুলো করে দিব না।
ব্যাস হয়ে গেছে,
দাঁড়া, লাল শাক তুলি, তারপর পালং পাতা, লাউ ডাঁটা নিয়ে যাবে না পাতা নিয়ে যাবে?
এটা কি
আর ছেড়ে দিন, অনেক হয়ে গেছে।
না, গোড়া কেটে পোকা কেটে।
কি বাবা, কাজ করে
গাছগুলো মরে যাবে না?
কোন গাছগুলো?
লাল শাক হয়েছে। বাবা তুমি আমার সাথে তুলবে নাকি লাল শাক?
দাদা তুমি আর
ওদিকে যেও না, পুকুরে পড়ে যাবে।
পুরোপুরি যাবো, তখন শাক কি খেয়ে নিবে।
হুম
না হওয়া পর্যন্ত এগুলো চালাতে হবে,
হুম
তারপর লাস্টে বিক্রি করতে হবে।
আমি নড়ে পড়ি
এগুলো গন্ধ কমে যাবে না, খেতে ভালো লাগে না, যখন ভালো লাগে না তখন বিক্রি করে দেবো।
হুম। বেশি দেবেন না, বেশি না, অল্প একটুখানি দেবেন।
না এগুলো নরম না, এই তো মনে হয় এগুলো সকাল থেকে এক হাফ বালতি নিয়ে গেছিলাম, মানে সে পাশটা কেটে নিয়ে গেছিলাম, এই জলগুলো শুলো তো মানে ইয়ে হয়ে গেল।
হুম। এগুলো যে শুধু পাতাটা কাটছেন, আবার নিচ থেকে পাতা বেরোবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার বেরিয়ে গেছে। পালং শাক আর দিব না, এতেই বারবার হবে।
পালং শাক
এখানে মূলা শাক দিয়েছি, মূলা শাক আর
মূলা মনে হয় একটা গাছ হয়েছে।
না না মূলা মূলা হয়নি।
তুমি দেখো দূর থেকে,
আমিও কোরিয়ান্ডার লিভস তুলবো। পাপা আমি তো দাদার সাথে হেল্প করবো। পাপা আমি দাদার সাথেও হেল্প করবো, দাদার সাথে
তুমি দূর থেকে দেখো না, ভালো লাগছে দেখতে।
আমি তো দাদার সাথে হেল্প করবো, তাহলে দাদার কষ্ট হবে।
তাহলে কষ্টে বাঁশ একটা কোদাল দিচ্ছি, বাঁশ বাঁশ দিয়ে কষ্ট করতে পারি দেখবো।
তুমি অন্যগুলো তুলবে?
না না না, তুলবে না, বলছি না গোড়া থেকে তুলতে না, শুধু পাতাগুলো ছেঁড়ো, পাতাগুলো ছেঁড়ো, পাতাগুলো ছেঁড়ো, ওপরের যে ছোট ছোট পাতাগুলো ওইগুলো ছেঁড়ো।
কোথায় পাতা?
হ্যাঁ হ্যাঁ, এইগুলো এক একটা করে ছেঁড়ো, হাতে রাখো, এক একটা করে ছেঁড়ো আর হাতে রাখো।
এগুলো কোথায় রাখবো?
এখানে নিচে রাখো, মাটিতে রাখো, আস্তে আস্তে, স্লোলি স্লোলি।
ওই ঘরে বদমাশি করো নাকি ভাই?
না,
হ্যাঁ
লাউর পাতা
এদিকে একটা বেগুন হয়েছে।
হ্যাঁ, দুটো হয়েছে, দুটো তিনটে হয়েছে।
কি তুলছে দাদা?
লাউ পাতা।
লাউ পাতা। আমিও তুলবো লাউ পাতা,
তুমি পারবে না।
পারবো।
না,
এইরকম আমি পারছি।
সেটা কুন্দ্রি গাছ।
সেটা আর দিবি না, কবে হচ্ছে।
লাউ গাছ, এগুলো না
না, লাউ গাছ সেটা
নট কুদরি গাছ, এগুলো লাউ গাছ। এটা লাউ, এগুলো কিন্তু আকাশমণি গাছ ছিটবে না।
তুমি চিনো তো?
এ ভাই, তোর আকাশমণি গাছ ছিঁড়ে।
পাপা এগুলো অনেক তুলবো, পাপা এগুলো অনেক তুলবো।
ওগুলোর মাটির নিচে আছে। তা আদা গাছ, জিঞ্জার।
জিঞ্জার এখনো হয়নি।
না।
24 হবে।
দুপুরে খাওয়া দাওয়া করে একটু হালকা বিশ্রাম নিলাম। এখন বাজে 4টে, ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে একটু ফাইনাল ঘুরে টুরে নিই, কারণ এখন তো তাড়াতাড়ি খুব সন্ধ্যা হয়ে যায়, 5টা 5:30টায়। সেই জন্য একটু ভাইয়ের সাথে বাইক নিয়ে বেরিয়েছি। এখন যেহেতু শীতকাল, তাই প্রচুর ফুলের গাছ অনেকে বাগান করেছে, প্লাস ব্যবসার জন্যও লাগিয়েছে। এখানে দেখলাম যে কিছু গাঁদা ফুলের বাগান। আর রাস্তাটাও খুব সুন্দর লাগছে, সূর্যটা প্রায় ডুবতে চলেছে, অস্ত যেতে চলেছে। খুব সুন্দর লাগছে একদম ধানের ক্ষেতের মাঝখানে এই যে সূর্যটা অস্ত যাচ্ছে, একদম দারুণ সিনিক বিউটি একদম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। গ্রামের ভিডিও আপাতত এইটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, আজকের জন্য টাটা।